আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল আরেকবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান যার নাম হচ্ছে ভুল থেকে শিক্ষা। এই অনুষ্ঠানের মধ্যে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা প্রতিনিয়ত এক একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজও ইনশাআল্লাহ আমরা একটি নতুন বিষয় সিলেক্ট করেছি, নির্ধারণ করেছি। তো বিষয়টা কি তা জানার পূর্বে আসুন আমরা রসুল পুরনূর মা আমেনার বাগানের সুবাসিত ফুল রসুল মকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরুদে পাক পাঠ করার কি ফজিলত, কি বরকত রয়েছে তা সম্পর্কে একটি হাদিসে পাক শুনে নেই। রসুল পুরনূর মা আমেনার বাগানের সুবাসিত ফুল রসুল মকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর দুরূদ শরীফ পাঠ করা ভুলে গেল সেই জান্নাতের রাস্তা ভুলে গেল। মাআযাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার সেই তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আমরা নিয়ত করে নিই যখনই সুযোগ হয় আমরা আমাদের জবানকে, আমাদের মুখকে জিকরুল্লাহর মাধ্যমে, দুরূদ পাকের মাধ্যমে সজ্জিত করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজ আমরা যে বিষয় নির্ধারণ করেছি বিষয়টি হলো প্রয়োজনের চেয়েও বেশি কথা বলা, এটা একটা ভুল। তো এই ভুল থেকে আমরা কেমন করে নাজাত, কেমন করে আমরা সমাধান পেয়ে আমরা আমাদের জীবনকে সুন্দর করব সে বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। আমাদের সাথে আজ আলোচনা করার জন্য আমাদের সাথে রয়েছেন মুবাল্লিগা দাওয়াত ইসলামী মোহাম্মদ ইমরান আত্তারী ভাই। তো এই বিষয়টা চুপ থাকা, এটার কত ফজিলত এবং বেশি কথা বলা বাচাল ব্যক্তির কত ক্ষতি হয় সেই বিষয় সম্পর্কে আমরা জানব। শুরুতে একটি হাদিসে পাক বলেনি, সেটা হলো তিরমিজি শরীফের চতুর্থ খণ্ডের মধ্যে একটি হাদিসে পাক উদ্ধৃত রয়েছে। হাদিসে পাক হলো মান সমাতা নাজা, অর্থাৎ যেই চুপ রইল সেই মুক্তি পেল। তো আমরা নিয়ত করে নিই যে আমরা প্রয়োজনের চেয়ে কম কথা বলবো। এ সম্পর্কে আসুন আমরা আরও বিস্তারিত মাদানী ফুল শুনে নিই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমাদের প্রোগ্রাম ভুল থেকে শিক্ষা, প্রয়োজনের চেয়ে অধিক কথা বলা অনেক সময় অতিরিক্ত কথা বলার কারণে, বেহুদা কথা বলার কারণে অথবা প্রয়োজনের বাহিরে কথা বলার কারণে আমরা লজ্জা লজ্জিত হয়ে লজ্জা অনুভব করে ভাবতে থাকি যে আমার এই কথা বলা উচিত হয়নি।
জি, উচিত হয় নাই।
প্রায় আপনার শোনা যায়, হয়তো আপনাদের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় আমরা দেখেছি যে যখন আমরা কোনো মজলিসে কোনো কথা উপস্থাপন করলাম অথবা আমাদের ঘরোয়া পরিবেশে যখন আমরা কোনো কথা বললাম আমাদের পরিবারের ফ্যামিলি মেম্বারের সাথে, তারপরে কিন্তু আমরা পরে ভাবতে থাকি যে এই কথাটা আমার বলা উচিত হয় নাই। তো আমাদেরকে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে জবানের একটি বড় নিয়ামত আমাদেরকে দিয়েছেন। পাশাপাশি আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা কীভাবে আমাদের জবানকে ব্যবহার করব, আমাদের কথা বলার পদ্ধতি কি হবে, কিভাবে আমরা কথা বলবো, তাও কিন্তু আমাদের ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। ইসলামের নীতি মোতাবেক যদি আমরা আমাদের জবানকে যদি আমরা ব্যবহার করতে পারি তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের জন্য শুধু উপকার এবং উপকার হবে। কারণ আমরা সকলেই জানি মানবের জবান থেকে যাই কিছু বের হয় তা ফেরেশতাদের মাধ্যমে লিপিবদ্ধ করা হয়। তা আমি শুরুতে চাচ্ছি যে কথা বলার যে ধরন, যে আমরা যে কথা বলে থাকি, এটাকে ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি কথাকে চার ভাগে ভাগ করেছেন। এই বিষয়টা আমাদেরকে জানা খুবই অত্যন্ত জরুরি মনে করি আমি। যখন আমরা জানতে পারবো তাহলে আমি আমার কথা বলার ধরন কোন স্টাইলের, আমি কোন পদ্ধতি আমি অবলম্বন করি, তাহলে ওই বিষয়টা আমি বুঝতে পারবো।
জি জি।
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি যে কথা বলার পদ্ধতি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বিশেষ করে চার ধরনের কথা বলার পদ্ধতি হয়ে থাকে। একটা হচ্ছে নিতান্তই নেকি, অর্থাৎ ভালো কথা।
জি।
আরেকটা হচ্ছে একেবারে খারাপ কথা। আর তিন নম্বর হচ্ছে যে কথার বলার মধ্যে আপনার গুনাহ হয়ে থাকে আবার নেকি হয়ে থাকে। আর চার নাম্বার হচ্ছে যার মধ্যে না নেকি হয়ে থাকে না গুনাহ হয়ে থাকে, জাস্ট মোবা কথা বলা। তো এখানে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি খুবই চমৎকারভাবে তিনি তাগিদ দিয়েছেন যে আমাদেরকে শুধু একান্ত যেই নেকিমূলক যে কথা, ওই কথাকে আমাদেরকে গ্রহণ করতে হবে। বাকি যে তিনটি যে পদ্ধতি থেকে আমাদেরকে বাঁচার জন্য বলেছেন, কেন বলেছেন তাও বলার চেষ্টা করছে। সেটা হচ্ছে যে দ্বিতীয় নাম্বার যেটা আমরা শুনলাম একেবারে খারাপ কথা, যার যা যে কথার প্রত্যেকটা পয়েন্ট প্রত্যেকটা শব্দ আল্লাহ এবং তার রসুলকে নারাজ করার মতো, ওটাতে বলাই যাবে না। আর তিন নাম্বার যেটা বলা হচ্ছে যে কিছু ভালো কিছু খারাপ, এ ধরনের কথাবার্তা যারা আলোচনা করে থাকে তো তাদেরকেও বারণ করা হচ্ছে তিন নম্বর পদ্ধতি যাতে অবলম্বন করা না হয়।
না হয়, জি
চতুর্থ নাম্বারের ব্যাপারও এই জন্য নিষেধ করা হয়েছে, যদিও সেটা সে কথা বলার মধ্যে নেকিও হয় না অথবা গুনাহ হয় না, কিন্তু কালকে আমাদের দিন তাকে অবশ্যই তার ওই কথা সে কেন বলেছে, কথা বলার কারণে তাকে অবশ্যই তাকে কি করতে হবে, হিসাব দিতে হবে।
না। আসলে ইমরান ভাই, আমরা যারা মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এই কথার মধ্যে একমত হবে, আমরা অনেক সময় বলি যে আমার কাছে সময় হয় না, যে আমি যদি বলি নামাজ আজকে কেন হয় নাই বা আপনি কোরআন তেলাওয়াত কেন করতে পারেন নাই, যদি আমরা নিজেকে নিজে প্রশ্ন করি তখন আমাদের একটা প্রশ্ন চলে আসে যে আমার সময় হয় নাই। তো আমরা যদি আমাদের জীবনের মূল্যবান যে সময়, কারণ মানুষের এক একটি শ্বাস প্রশ্বাসকে এক একটি মুক্তার সাথে তুলনা করা হয়, যেমন একটি নিঃশ্বাস যখন একবার চলে যায় সেটাকে আমরা, এটা এমন একটা গনিমত, সেটাকে দ্বিতীয়বার ফিরে পাওয়ার মতো সেই শক্তি আমার কাছে আর নাই, যেটা চলে যাচ্ছে সেটা আর আমি ফিরে পাবো না।
জি
আমরা অনর্থক কথা বলার মাধ্যমে আমাদের মূল্যবান সময় যে নষ্ট করছি, আমরা তখন ভুলে যাই যে আমাদের দুই কাঁধে দুজন ফেরেশতা আছে, কিরামান কাতিবিন। তারা আমাদের প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা কর্ম, প্রত্যেক কাজ যা আমরা চোখে করছি, চোখে দেখছি, হাতে করছি, কানে শুনছি, প্রত্যেকটা জিনিস তারা নিজের লিখে ফেলছেন যে আমাদের আমল নামার মধ্যে, যা আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে, যে কিয়ামতের ময়দান এত বেশি ভয়াবহ হবে, জমিন তামার হয়ে যাবে, মাথার উপরে সূর্য চলে আসবে, কঠিন অবস্থার মধ্যে আমাকে আমার আমল নামা দেওয়া হবে যে তুমি পড়ো, তখন আমরা কিন্তু নিজে লজ্জিত হয়ে যাব যে আমি শুধু শুধু এখানে কথাটা বলেছি মানুষকে হাসানোর জন্য, মানুষকে খুশি করার জন্য, কারো মন পাওয়ার জন্য, এরকম বিভিন্ন বিনোদনমূলক কথা বলে অনেক সময় মিথ্যার আশ্রয় নিতে হয়, অনেক সময় কারো গীবতে চলে আসে, অনেক সময় বিভিন্ন রকমের কারো নামে দুর্নাম করার জন্য কারো উপর ইলজাম লাগায় দেওয়া হয় যে সে কাজ করেছে, অথচ সে কাজ করে নাই, কারো মন খুশি করার জন্য, মন পাওয়ার জন্য অনর্থক কথা আমরা বলে ফেলি।
আহ
তো ওই বারোজা কিয়ামত, কিয়ামতের দিন যখন আমাকে ওই আমলনামা পড়তে দেওয়া হবে, মাদানী চ্যানেলের দর্শকবিন্দু একটু চিন্তা করে দেখুন, ওই ভয়াবহ মুহূর্তের মধ্যে তখন আমি দেখতে পারবো, যদি কিতাবের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি প্রত্যেক দিন পনেরো মিনিট করে অনর্থক কথাবার্তা বলে, পনেরো মিনিট যদি অনর্থক কথাবার্তা বলে, তাহলে সে মাসে সাড়ে সাত ঘন্টা অনর্থক কথাবার্তা বলল।
জি
এরকম করে যদি এক বছরের মধ্যে সেই যদি নব্বই ঘন্টা করে মিথ্যা কথা বলে, তাহলে এরকম করে দেখবেন এক প্রকার দেখা যায় সে যদি পঞ্চাশ বছর হায়াত পায়, তাহলে তার একশো সাতাশি দিন বারো ঘন্টা সে অনর্থক কথাবার্তা বলে। তাহলে যে ব্যক্তি তার মূল্যবান জীবনের মধ্যে থেকে সে জিকিরুল্লাহ করার সময় পায় না, দুরূদ পাক পড়ার সময় পায় না, কোরআন তিলাওয়াত করার সময় পায় না, কিন্তু অনর্থক কথাবার্তা যখন অনেক সময় দেখা যায় ইসলামী বোনদের মধ্যে যখন একে অপরের সাথে যায় বা ইসলামী ভাইয়েরা বিভিন্ন জায়গার মধ্যে যখন একত্রিত হয়, তো এরকম আড্ডার মধ্যে বিভিন্ন রকম মজলিসের মধ্যে অনর্থক কথাবার্তা অনেক বেশি হয়। তো আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলার আযাবকে ভয় করা উচিত, কেয়ামতের ময়দানের সে ভয়াবহতাকে আমাদের মনে রাখা উচিত। আমাদের সাথে মুবাল্লিগে দাওয়াত ইসলামী আছেন, তো আমরা আজ জেনে নিই যে বেহুদা কথা বলতে কি বোঝায়, আমরা সে বিষয়টা নিয়ে জেনে নিই। জি হুজুর।
আসলে যে যে ইসলামের মধ্যে কথা বলার যে অবশ্যই একটা পদ্ধতি, আমি ভালো কথা বলবো, উত্তম কথা বলবো।
জি,
পাশাপাশি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে সতর্ক করেছেন, তারা যাতে করে বেহুদা যে কথা, যেটার মধ্যে কোনো উপকার নেই, ওই কথা থেকে বাঁচার জন্য আমাদের প্রিয় নবী রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে হাদিসে পাকের মধ্যে নিষেধ করেছেন। যেমন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, কোনো ব্যক্তির বেহুদা কথাবার্তা বর্জন করাটাও ইসলামের মাধুর্যতার অন্যতম। যে ইসলামের একটি বড় মাধুর্যতা, সৌন্দর্যতা হচ্ছে সে মুসলিম, সে মুসলমান, তার অহেতুক, তার বেহুদা কথাবার্তাকে কি করবে, পরিহার করবে।
সুবহানাল্লাহ।
হযরত সৈয়দনা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তোমাদেরকে অনর্থক কথাবার্তা থেকে ভীতি প্রদর্শন করছি যে তোমরা ভয় করো।
জি জি
মানুষের জন্য তার প্রয়োজন মোতাবেক কথাবার্তা বলাই হচ্ছে কি যথেষ্ট। তো বেহুদা কথাবার্তা বলতে সে সমস্ত কথাকে বোঝায় যাতে নেই কোনো পার্থিব উপকারিতা, নেই কোনো পরলৌকিক উপকারিতা, অর্থাৎ না দুনিয়ার কোনো উপকার আছে, না আখেরাতের কোনো উপকার আছে।
জি
এরূপ কথাবার্তার লিপ্ত হওয়া থেকে বিরত থাকা আমাদের জন্য কি অপরিহার্য।
জি
কেননা এরূপ কথাবার্তার দ্বারা কয়েকটা ক্ষতি যেটা আমাদের হয়ে থাকে, একটা হচ্ছে আমাদের সময় নষ্ট হয়, তার এর দ্বারা দেখা যাচ্ছে যে তাতে আমাদের কল্যাণমূলক যে কাজ করার একটা সুযোগ ছিল, সেই সুযোগটা কি আমাদের হাতছাড়া হয়ে যায়। আচ্ছা, এর মাধ্যমে দেখা যাচ্ছে যে আমি ভালো কিছু অথবা আমি অর্জন করতে পারতাম, আমি ভালো কিছু করতে পারতাম, তাহলে ওই বেহুদা কথাবার্তা বলার কারণে আমার টাইম নষ্ট হলো, আমার সময় নষ্ট হলো, আমি ভালো কিছু থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম। তো হযরতে সাইয়েদনা ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, লোকমান হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, আমরা আপনার যে স্থান ও মান মর্যাদা দেখতে পাচ্ছি, যে আপনার যে একটা সম্মান ইজ্জত আমরা দেখতে পাচ্ছি, তাতে আপনি কিভাবে পৌঁছেছেন, মানে কোন কারণে, কোন জিনিসের কারণে আপনি এই অবস্থানে আপনি পৌঁছেছেন?
জি জি
তো তিনি বললেন, সত্য কথা বলা, আমানত আদায় করা এবং অনর্থক কথাবার্তা বর্জন করার মাধ্যমে।
জি আল্লাহু আকবার।
তো লোকমান হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওনার নাম এত প্রসিদ্ধ যে এত প্রসিদ্ধ, ওনাকে সমস্ত আহলে ইলম যারা ওনার সম্পর্কে জেনে থাকেন। আসলে বাস্তবে আমি যদি মাদানী চ্যানেলের দর্শককে বলি, আজকে আমাদের এমন কিছু কথাবার্তা, বেহুদা কথা যেটা কোনো প্রয়োজন ছিল না।
জি।
উদাহরণস্বরূপ কেউ একটা বাইক ক্রয় করলো, একটা গাড়ি ক্রয় করলো, তো বলা হয় তাকে একটা কত টাকা দিয়ে ক্রয় করেছেন।
জি। জি।
আচ্ছা, এখন এখানে যে আমাকে ভাবার দরকার যে এখানে আমার দুনিয়াবি উপকার কি অথবা আমার আখেরাতের উপকার কি।
জি।
আচ্ছা, বেহুদা কথার একটি উদাহরণ এটা হতে পারে, আজ প্রচণ্ড গরম, কিন্তু এখানে ওলামা একরাম বলেন যদি তার এই কথা বলার উদ্দেশ্য হয় যে সে যদি কোনো দোকানে থাকে অথবা ঘরে থাকে, তাহলে দোকান অথবা ঘরের বাসিন্দারা তাকে হয়তো কোনো ঠান্ডা পানি এনে দিবে অথবা তাকে বাতাস করবে অথবা তাকে ছায়ার ব্যবস্থা করবে, তাহলে তো এটা একটা এটা একটা উপকার প্রয়োজন।
প্রয়োজন। হুম।
যদি এ ধরনের কোনো প্রয়োজনীয়তা না হয় তাহলে আমি কেন বললাম আজ প্রচণ্ড শীত?
সে কি এটা অনুভব করতে পারছে না যাকে বলছে সে?
সেও কিন্তু অনুবাদ করতে পারছে, কিন্তু আমি যে আজকে বললাম যে আজকে এত ডিগ্রি সেলসিয়াস নিচের দিকে চলে আসছে আপনার শীতের অবস্থা, আসলে হচ্ছে যে আমাদের আরও অনেকগুলো যদি আমরা দিই, রাস্তা দিয়ে যাওয়ার সময় যেমন হঠাৎ করে ট্রাফিক জ্যাম লেগে যায়, তা আমি পাশের সিটে যে বসা আছে তাকে বলে আজকে তো মানে অনেক ট্রাফিক জ্যাম।
আচ্ছা,
এখন ট্রাফিক জ্যাম বলেন অথবা ঘরোয়া কোনো কথাবার্তা হোক, অফিসের কোনো কথাবার্তা হোক, অথবা আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো কথাবার্তা হোক, যে কোনো জায়গাতে আমরা যে সময় কথা আমরা বলি, এ বলার ক্ষেত্রে আমাদেরকে একবার আমাদেরকে চিন্তা ভাবনা করা উচিত যে আমাকে এই কথা বলার দরকার প্রয়োজন বোধ আছে কি না। ইমাম শাফিঈ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যখন তোমরা কোনো কথাবার্তা বলতে ইচ্ছা পোষণ করবে তাহলে প্রথমে ভেবে দেখো সে কথা তোমাদের উপকারে আসে কি না।
জি।
আমরা যদি দেখি, আমরা তো প্রতিনিয়ত দর্শক শ্রোতা আমরা অনেক কথা আমরা বলে থাকি, আমরা ঘরেও বলে থাকি, রাস্তায় বলে থাকি, দোকানেও কিন্তু আমরা কথা বলে থাকি। যারা আমরা জব করি, আমরা চাকরিতে এসে আমরা কথা বলে থাকি, স্টুডেন্ট যারা তারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে বিশ্ববিদ্যালয়ে আমরা গিয়ে আমরা কথা বলে থাকি। কিন্তু আমরা কি কখনো একবার ভেবেছি যে আমি যে কথা মুখ থেকে বের করি বারবার বলা, বিভিন্ন গল্প, ঘরের কথা বাহিরে, বাহিরের কথা ঘরে, অফিসের কথা ঘরে, ঘরের কথা অফিসে এসে আমরা যারা আমাদের বন্ধু মহলে অথবা আমাদের কলিগ যাদের সাথে আমরা উঠা চলাফেরা করি তাদেরকে আমরা বলি, কিন্তু বলার আগে কি আমরা ভাবি এটা আমার উপকার আসবে? কিন্তু ইমাম শাফিঈ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলে যে বলার আগে আপনি একবার ভেবে নিন ওই কথা বলা আপনার কোনো উপকারে আসে কি না। তো হযরত সাইয়েদনা ইব্রাহিম তাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, যখন কোনো মুমিন ব্যক্তি কথা বলতে ইচ্ছা পোষণ করে তখন সে এর উপকারিতা সম্পর্কে ভেবে নেয় যে এই কথা আমার কোন উপকারে আসবে।
জি,
যদি সে এতে কোনো উপকার দেখতে পায় তাহলে সে কথা বলে, না হয় সে চুপ থাকে। এটা হচ্ছে মমিন।
আল্লাহ,
এখন মমিন যারা হবে, ইমানদার যারা হবে, তো তাদের হালত হবে কেমন? ইব্রাহিম তাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি যেভাবে বলেছেন যে মমিন উপকার দেখলে কথা বলবে, না হয় কি থাকবে, চুপ থাকবে। তা আসলে বাস্তবিক আমরা এমন কিছু বেহুদা অনর্থক কথা, অতিরিক্ত এমন কিছু কথা আমরা সবসময় আমাদের কথাবার্তার মধ্যে আমরা কি করে অ্যাড করে থাকি, সেগুলোকে আমাদেরকে নোট করা উচিত।
জি।
নোট করে আমাদেরকে আস্তে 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 পরিহার করা উচিত। কেননা কিতাবের মধ্যে একটি শব্দ, খুব গুরুত্বপূর্ণ একটি শব্দ লেখা আছে, যার কথা বেশি হয়ে থাকে তার গুনাহ বেশি হয়ে থাকে, আর যার গুনাহ বেশি হয়ে থাকে সে তত বেশি জাহান্নামের দিকে যাবে।
জি, আল্লাহু আকবার। আসলে ইমরান ভাই, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দরা এখন হয়তো এটা মনে করতে পারে যে চুপ থাকা এটা কি কোনো সওয়াবের কাজ কিনা, বললে তো হয়তো নেকি হতে পারে। তো হাদিসে পাকের মধ্যে আসছে যে নীরবতা উচ্চ পর্যায়ের একটি ইবাদত, শুধু এমনি ইবাদত নয়, উচ্চ পর্যায়ের একটি ইবাদত।
আল্লাহ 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 উচ্চ পর্দায় আল্লাহ আল্লাহ।
আচ্ছা, আবার শুআবুল ঈমান নামক কিতাবের চতুর্থ খণ্ডের মধ্যে একটি হাদিসে পাক উদ্ধৃত হইল, মানুষ চুপ থাকার উপর অটল থাকা, অর্থাৎ অহেতুক কথাবার্তা থেকে বেঁচে থাকা, এটা ষাট বছরের ইবাদত থেকে উত্তম। তো আমরা আজকে শুনে নিলাম কত উপকার, কত লাভ যে অনর্থক কথাবার্তা থেকে বেঁচে থাকা। আচ্ছা, এর মধ্যে ফায়দা কি? এর মধ্যে লাভ হচ্ছে যখন আমি চুপ থাকবো, আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির করতে থাকবে।
জি,
দেখেন, বান্দা গাফিল হতে পারে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার মাখলুক সৃষ্টি যেগুলা, এগুলো কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার সৃষ্টি থেকে গাফিল নয়, তারা কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির করতেই থাকে। যেমন আমার জবানকে যদি আমি অহেতুক কথার মধ্যে লাগায় রাখি, আমার হাতকে বা আমার পাকে, আমার চোখকে, আমার কানকে অহেতুক জিনিসের মধ্যে যদি আমি ব্যস্ত রাখি, তাহলে হয়তো এগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির থেকে বঞ্চিত থাকবে। যদি আমি চুপ থাকি তাহলে এগুলো সুযোগ পাবে, এগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির করতে থাকবে। আর বুজুর্গানে দিন এই বিষয়টার প্রতি খুব ভালোভাবে খেয়াল রাখতেন যে তাদের কর্মের মধ্যে যেন, তাদের বলার মধ্যে যেন কোনো রকম কোনো অহেতুক অপ্রয়োজনীয় কোনো কিছু না হয়। তো আসলে এই বিষয় নিয়ে আমরা কিছু মাদানী ফুল শুনে নিই যে বুজুর্গানে দিন কিভাবে নিজের জবানকে, নিজের অঙ্গ প্রত্যঙ্গকে অহেতুক কাজ থেকে হেফাজত করতে বিষয়।
এই বিষয়ে যদি আমরা দেখি, আপনার খলিফায়ে আউয়াল আপনার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা খুবই প্রসিদ্ধ।
জি, সুবহানাল্লাহ, জি
জান্নাতি সাহাবী, আশারায়ে মুবাশশারা, আশিকে আকবর, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীর এত নিকটের ছিলেন, তিনি কিয়ামত পর্যন্ত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে জবান হেফাজতের একটা উত্তম পদ্ধতি তিনি দিয়েছেন। এই কিতাবের মধ্যে লেখা হয়েছে, আমাদের মাকতাবাতুল মদিনার প্রকাশিত কিতাব জান্নাতের দুইটি কুঞ্জি, পৃষ্ঠা নাম্বার ওয়ান হান্ড্রেড টোয়েন্টি।
জি,
এর মধ্যে যদি বেহুদা কথাবার্তার অভ্যাস থেকে তাড়াতাড়ি নিজের জীবনকে রক্ষা করতে চান, তাহলে দৈনন্দিন কিছুক্ষণের জন্য মুখের মধ্যে পাথর রাখার চেষ্টা করুন। কেননা মুখের মধ্যে পাথর রাখা হযরতে সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাতে মোবারকা। যেমন হযরতে সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলার জন্য নিজের মুখে পাথর রাখতেন, এলো একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি লেখা হয় যে যদি কেউ চায় তার জবানকে হেফাজত রাখার জন্য, তাহলে কিছু কথা লিখে বলার জন্য কি করবে, চেষ্টা করবে। লেখার মাধ্যমে যখন সে লিখতে শুরু করবে, তখন আস্তে আস্তে তার মুখের জবান থেকে কথাবার্তা বলার সে অভ্যাসটা আস্তে আস্তে কমে যাবে। আর এই অভ্যাসটা আমাদের বুজুর্গানের দিন, বিশেষ করে হযরত সাইয়্যিদুনা মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, যদি মানুষদেরকে লিখে কথাবার্তা বলার আদেশ করা হতো তাহলে মানুষ খুব কম কথাই বলতো।
আচ্ছা,
মানে মানুষকে যদি লিখে কথাবার্তা বলার আদেশ করা হতো তাহলে কিন্তু মানুষ অত বেশি কথাবার্তা বলতো না।
না,
আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, কখনো যদি জবান থেকে বহুদা কথাবার্তা নির্গত হয়ে যায় তাহলে সাথে সাথে লজ্জিত হয়ে আপনার দুরূদ শরীফ পাঠ করে ইস্তেগফার করে নেওয়া উচিত। যে যখন আপনি এই অভ্যাসটা যখন আমরা তৈরি করব যে কথা বেহুদা কথা বের হয়ে গেল, সাথে সাথে আমি আস্তাগফিরুল্লাহ পাঠ করলাম, আমি দুরূদ শরীফ পাঠ করলাম, তাহলে এই অভ্যাসটা তৈরি করার মাধ্যমে কিন্তু আমাদের বেহুদা কথাবার্তা বলা যেটা মন মানসিকতা এটা আমাদের সৃষ্টি হবে।
জি,
তো আলহামদুলিল্লাহ বুজুর্গানে দিনের মধ্যে আলহামদুলিল্লাহ একজন হচ্ছে মহান ওলি কামিল আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলিয়া, তিনি আমাদেরকে যে নেক আমল রিসালা আমাদেরকে উপহার দিয়েছেন মাদানী চ্যানেলের দর্শক, সেখানে শুরু থেকে কিন্তু একটি আপনার নেক আমল এটাও কিন্তু লেখা আছে যে আপনি কি আজকে প্রতিদিন বারো বার লিখে কথা বলার চেষ্টা করেছেন কিনা, অর্থাৎ বারো বার ইশারায় কথা বলার চেষ্টা করেছেন, ইশারা ইঙ্গিতে।
মাশাআল্লাহ, জি
যেমন কিছু কথা খুব সহজ, আপনার পানির প্রয়োজন তা আপনি ইশারা করেন, খাবার প্রয়োজন ইশারা করেন, কথাবার্তা প্রয়োজন ইশারা, এগুলোতে ইশারা কি করা যায়।
জি জি জি
এটার উদ্দেশ্য হচ্ছে যে আপনি হয়তো আপনার বিবেক বলতে পারে আল্লাহ আমাকে মুখ দিয়েছে আমি কেন কথা বলবো না। আল্লাহ ওয়ালারা চায় মানুষের জবানটাকে কন্ট্রোল করার জন্য তারা কিছু পদ্ধতি কি দিয়ে থাকে।
হ্যাঁ ইমরান ভাই, এখানে একটা বিষয় খুব সুন্দর করে দেয়া আছে যে এটা কিতাবের মধ্যে বর্ণনা রয়েছে যে হযরত সৈয়দুনা মুহাম্মদ বিন ওয়াইসি রহমতুল্লাহ তাআলা আলাইহি হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি থেকে বলেন, মানুষের জন্য মুখের হেফাজত সম্পদ হেফাজত থেকে বেশি কষ্টকর।
আল্লাহ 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 আল্লাহ।
কারণ মানুষ বলতে বলতে বাচাল হয়ে যায়, সে না বললে মানে তার লাগে মানে সে খানা খায় না এরকম যেরকম কষ্ট হয় এর চেয়ে বেশি কষ্ট হয়। মানে চেষ্টা করে মুখ দিয়ে যেন বলতে থাকে বলতে থাকে। আর বাচাল ব্যক্তির জন্য কিছু ক্ষতি রয়েছে, যেমন তার ইমান নষ্ট হয়ে যায়। কারণ যে বেশি কথা বলে, কথা বলতে বলতে অনেক সময় সে কুফরি বাক্য বলে ফেলে, সে টেরও পায় না। আবার সে বলতে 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 মনে হয় সে সে গুনাহের কথা বললেও তার মনে হয় এটা প্রয়োজন ছিল সেজন্য বললাম, গুনাহকে গুনাহ মনে হয় না।
এটার পাশাপাশি যেমন ঘরের মধ্যে যে আজকে আমরা দেখি যে দিন দিন যে ঝগড়ার সংখ্যা যে বাড়ছে, এর একটা বড় কারণ হচ্ছে যে যে ঘরের মধ্যে মহিলা হোক অথবা পুরুষ হোক, যে ঘরের মধ্যে একটু কথাবার্তা বেশি হয় সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে ঝগড়া ফাসাদও কিন্তু সৃষ্টি হয়ে সৃষ্টি হয়ে যায়।
জি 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 ঝগড়া ফাসাদে বেশি হয় বেশি হয়। আচ্ছা, আবার চুপ থাকার মধ্যে কিছু ফজিলত আছে, যেমন কিতাবের মধ্যে আসছে ইয়াহিয়ালুল উলুম কিতাবের মধ্যে যে যে ব্যক্তি চুপ থাকে তার দুইটি ফজিলত সবসময় বেশি অর্জন হয়। এক নম্বর হচ্ছে তার দিন নিরাপদ থাকে, অর্থাৎ তার ইমান সালামত থাকে।
আল্লাহ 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 সালামত থাকে।
দুই নম্বর হচ্ছে অপরের কথা সে ভালোভাবে বুঝতে পারে, যে তাকে কি বলছে বা অন্য আরেকজনকে কে বলা হচ্ছে, সে যে ব্যক্তি চুপ থাকে সে মনোযোগ দিয়ে শোনার কারণে সে ভালোভাবে বুঝতে পারে।
জি
তো মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আজ যদি আমাদের কোনো সম্পদ যদি হারিয়ে যায় বা যদি কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা থাকে, তা আমরা চেষ্টা করি এটাকে সবসময় হেফাজতে রাখার জন্য, যাতে সেটা নষ্ট না হয়ে যায়, সেটা খারাপ না হয়ে যায়।
জি
এই বিষয়টা আমরা সবসময় যত্ন করি, খেয়াল করি। কিন্তু আমরা একটা জিনিস নিজের মানে অমূল্য রত্ন পাওয়ার পর আমরা সেটা যত্ন করতে পারছি না, সেটা হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার দেওয়া প্রদত্ত বাকশক্তি, যেটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই শক্তিটা যদি আমরা অনর্থক কথা বলার মাধ্যমে, অহেতুক কথা বলার মাধ্যমে আমরা যদি নষ্ট করে দিই, ওই বরোজা কায়ামত সেটার জন্য আমাদেরকে লাঞ্ছিত হতে হবে, জবাবদিহিতা করতে হবে এবং আমাদের জন্য কষ্ট আর কষ্ট। আর যদি আমরা চুপ থেকে প্রয়োজনীয় কথা বলি আর অপ্রয়োজনীয় কথা না বলি, বাকি সময় যদি আমরা জিকিরুল্লাহ করি, দুরুদে পাক করি, কোরআনের পাকের তিলাওয়াত করি। আজ একটা কথা বলতে অনেক খারাপ লাগে যে মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, আপনারাও এ কথার মধ্যে একমত হবেন যে আমাদের ঘরের মধ্যে কোরআনে পাক পড়ে থাকে, যেটার মধ্যে মাআযাল্লাহ আল্লাহ মাফ করুক, অনেক সময় হাত দিলে দেখা যায় অনেক ময়লা জমাট হয়ে গিয়েছে। কিন্তু এই ঘরের মধ্যে, যে ঘরের মধ্যে কোরআন পাকে ময়লা পড়ে আছে, সেই ঘরের মধ্যে টিভি দেখবেন ইমরান ভাই ফ্রেশ, টিভির রিমোট দেখবেন একদম ফ্রেশ, কারো মোবাইল দেখবেন না যে মোবাইলের মধ্যে ময়লা আছে।
ফ্রেশ।
কারণ এটা প্রত্যেক দিন কি করা হয়, দেখা হয়, যত্ন করা হয়, প্রত্যেক দিন এটার মধ্যে বিভিন্ন কিছু আমরা অবজার্ভ করি। কিন্তু কোরআনে পাক এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার দেওয়া অনেক বড় একটা নিয়ামত।
জি
আজ আমরা অহেতুক কথা বলার সময় পাই, কোরআনে পাক পড়ার সময় পাই না। তো আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি কোরআনে পাক তেলাওয়াত করার, জিকিরুল্লাহ করার, দুরুদে পাক পাঠ করার সে সৌভাগ্য দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আমরা নিয়ত করিনি যে আমাদের জবানকে আমরা সর্বাবস্থায় আমরা হেফাজত করে জিকিরুল্লাহর মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, দুরুদে পাকের মাধ্যমে সজ্জিত রাখবো। আসুন আমরা সর্বশেষ কিছু মাদানী ফুল শুনে নিই। জি ইমরান।
সর্বশেষ আমি মহান ব্যক্তিদের জীবনী থেকে একটু ইনশাআল্লাহ আপনাদের আরজ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা চাইতে আমাদের জবান হেফাজতের মন মানসিকতা সৃষ্টি হবে। আল্লাহর নবী হযরতে সাইয়েদনা ইউনুস আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে বের হওয়ার পর ওনাকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি কথা কেন বলেন না?
আল্লাহু আকবার। আচ্ছা,
মানে তিনি দীর্ঘদিন তিনি চুপ ছিলেন। তা তিনি আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কথা বলার কারণেই তো আমাকে মাছের পেটে যেতে হয়েছে। দেখেন তিনি বলেন কথা বলার কারণেই আমাকে কি মাছের পেটে যেতে হয়েছে।
মাছের পেটে।
এটা অনেক বড় শিক্ষা।
আচ্ছা
আরেকটা হচ্ছে আমাদের মাযহাবের ইমাম ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির মর্তবা, মর্যাদা, শান আমরা সবাই জানি, যাকে ইমামে আযম বলা হয়। আল্লাহু আকবর। তো এই তিনার ব্যাপারে এসেছে যে হযরতে সৈয়দনা আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহিকে কোন এক বুজুর্গ ব্যক্তি জিজ্ঞাসা করলেন, হযরতে সৈয়দনা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনাদের মতো লোকদের নেতা কিভাবে হলেন, মানে আপনাদের সর্দার কিভাবে হলেন?
আচ্ছা
তখন ওই বুজুর্গ আল্লাহওয়ালা তিনি জবাব দিলেন, মানে বললেন যে অথচ তিনি না বয়সে আপনাদের চেয়ে বড়, না সম্পদে আপনাদের চেয়ে ধনী, কিন্তু আপনাদের লিডার কিভাবে হলেন, আপনাদের ইমাম কিভাবে হলেন?
আচ্ছা,
তা শুনুন, ওই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি জবাব দিলেন, তিনি তার জবানকে সংযত রাখার কারণে এই নেতৃত্ব তার অর্জিত লাভ করেছেন।
সুবহানাল্লাহ,
অর্থাৎ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি আমরা জানি যিনি আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম, অনেক বড় আলিমে দিন, কিন্তু ওনার একটা বড় বিশেষ গুণ ছিল, তিনি ওনার জবানকে হেফাজত রাখতেন।
আল্লাহু আকবার। তো মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আল্লাহ তাআলা আমাদেরকে নিজের জবানকে হেফাজত করার সেই সামর্থ্য, সেই শক্তি আমাদেরকে দান করুক। আজ এ পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।